তো বন্ধুরা, আমি কালিদা সুকান্তদা চলে এসেছি আজকে একটা নতুন লোকেশানে। আর এর আগে অলরেডি রাহুল আর বাবুদা চলে গেছে, ওরা সব অ্যারেঞ্জপত্র করে রেখেছে। আর একটা নতুন রেসিপি হচ্ছে আজকে, মানে নতুন রেসিপি বলা ভুল, রেসিপিটা বহুবার হয়েছে, বহু জায়গায় হয়েছে, আমাদের কাছে নতুন হচ্ছে, মানে আমরা আমাদের চ্যানেলে প্রথম করছি এবং হেভি ডিমান্ডেবল রেসিপি, তাই তো কালিদা?
অবশ্যই
আর আমাদের মাস্টার শেফ লোক সুকান্তদা ওই দেখুন পেছনে আছে, মাস্টার শেফ আছে। তো আমরা যাই,
উপস্থিত।
আমরা যাই, আপনারাও আসুন।
এই জঙ্গলে বাবু ঠিকঠাক করেছে তো। রোক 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 রোক, পার্কিং পার্কিং পার্কিং।
এই তো গাড়িটা এখানেই রাখা আছে।
ওইদিকে জায়গা তো হচ্ছে না।
তো বন্ধুরা চলে এসেছি আমরা পার্কিং এ, পার্কিং এ রেখে দিলাম। এবার দেখি রাহুল আর বাবুদা কোথায় আছে, চলে আসুন।
তোরে রান্না বান্না করলি?
হ্যাঁ রেডি,
রেডি?
তাহলে দিয়ে দে, দিয়ে দে, খেয়ে নে।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
পাতালে বসে পড়ো। খাওয়া আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রেস্ট করছি আমরা। তোমাদের খেতে বাকি আছে, বসে পড়ো বসে পড়ো।
তো দিয়ে দে দিয়ে দে।
কই রান্না টান্না তো কিছু হয় নাই তো, হাঁড়িতে জল ভরা রয়েছে।
রেডি ওই তো হাঁড়িতে থাকে নাকি খাবার?
হ্যাঁ, রাইসটা কোথায় রাখবে?
রে ধুইয়ে পর্যন্ত রেখে দিয়েছে বুঝলি,
বালতি আছে,
হ্যাঁ,
খেয়ে
বালতি আছে, খেয়ে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি।
আমাদের কই?
তোমাদের বাইরে বালতিতে।
এ কাকাকে খেয়ে শুয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে
আর পাচ্ছি না
এক ঘুম হয়ে গেল।
শুয়ে পড়েছি, আর পাচ্ছি না।
নাকি?
তাহলে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, তাহলে দিয়ে দে, খেয়ে নে।
দিন দে দে আমাদের তাড়াতাড়ি।
অনেকক্ষণ তো এসছিস, এক দেড় ঘন্টা।
বেশ বেশ সবই বুঝলাম।
বালতি এসো, বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো।
কি আজকে আজকে রেসিপি কি আছে বল,
যে তোমার যেটা খাবো বলছো সেটাই বানিয়েছি।
কি বানিয়েছিস বল?
তোমার কি খাবো বলেছো সেটা বলো।
আজকে খাবো chili chicken আর fried rice.
হ্যাঁ দেখে নাও বালতি খুলে, রেডি, একদম রেডি। তুমি
আমরা ভাই দেখতে যাবো না, দেখ বসে পড়েছি, তুই এনে দিয়ে দে
না বানিয়ে দিয়েছি।
বাচালামো না করে যা করতে হবে কর, নিয়ে আয় মালপত্রগুলো নিয়ে আয়। আমি জানি তুই করি না, হ্যাঁ যা নিয়ে আয়। হ্যাঁ
মাস্টার লেভেলের লোক ছাড়া এসব জিনিস হয় না, বুঝলে তো?
না, স্টুডেন্টরাও পারে।
না এগুলো হয় না,
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
করে দেখিন তো আজকে।
হ্যাঁ,
হবে না যে মাস্টার লেভেল। আমি সব নিয়ে আসছি।
রাইসের চালটা সেদ্ধ করার জন্য আমি এই যে হাঁড়িতে জল নিয়েছি, জলটা বসিয়ে দিচ্ছি। জলটা গরম হলে এর মধ্যে চালটা দেবো।
তো বন্ধুরা আগে পাঠিয়েও কোনো লাভ নাই, যখনই এলাম করে কমিয়েই খেতে হবে। লেগে পড়েছি কাজে। চিলি চিকেনের জন্য এই যে চিকেনগুলো আছে এগুলো একটু ফ্রেশ করে ধুয়ে নিই।
চিলি চিকেনের পিস সুন্দর পিস হয়েছে, একদম সব বোনলেস। এই যে সব বোনলেস আছে আজকে।
কাঠ কই?
এই তো কিছু পেয়েছি, অল্প করে পেয়েছি বন্ধুরা, এই অল্প কিছু কাঠ পেয়েছি, এই দিয়ে আমরা তখন কাঠ চালাই, তারপরে আরো আমরা খুঁজছি।
কি হবে?
শুকনো কাঠের খুব অভাব, গাছ প্রচুর কিন্তু শুকনো কাঠ নাই। অল্প কিছু কাঠ জলে ভিজতে গেছিলো, তো জল গরম হয়ে গেছে, চালটা জলের মধ্যে দিয়ে দিই।
ওদিকে রাহুল চাল ছেড়ে দিয়েছে, আমরা এই চিকেনটা ম্যারিনেট করার জন্য দেখি সুকান্ত কি কি দেয়। সুকান্ত দিয়ে দেবে, আমি ম্যারিনেট করে দিচ্ছি।
এই যে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, মানে বাটা, আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি দু চামচ।
দু চা চামচ।
তারপরে দিয়ে দিচ্ছি আমি অ্যারারুট দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম অ্যারারুট দিয়ে দিলাম। আমাদের মাংস আছে ছশো গ্রাম, তার মধ্যে দিয়ে দেবো আমি এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ারটাও পঞ্চাশ গ্রামের মতো দিয়ে দিলাম। এই দেবো আমি
স্বাদ মতো লবণ,
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু
ঝাল লঙ্কা।
ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, একটু ধনিয়া, না না ঠিক মাখবে, জল দিবি না?
মাখবে না তোরে, জল দিতে হবে তো
হ্যাঁ, জল না দিলে হবে না, দেখ না মাখে কিনা।
জানি।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি
ও হ্যাঁ, ভুলে গেছিলাম।
ডিম,
ডিম না আন্ডা?
দুটোই।
তাহলে একটা দিলে যায়।
ওই যে ওই জন্য তো দুটো দেবো, দুটোই বললি,
ও
দুটোই দিয়ে দিচ্ছি,
হ্যাঁ মেখে যাবে।
হয়ে যাবে।
হুম, আরো লাগবে মনে হয়।
এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, মাখিয়ে দে ভালো করে,
খুব ঢিলা হয়ে গেল যে।
কিচ্ছু হবে না, খুব সুন্দর ভাজা হবে।
চিলি চিকেনের জন্য রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
দেখছি সুকান্ত, রাহুল বেঁচে বেঁচে কি সুন্দর সোজা কাজটা নিয়ে নিলে।
সব থেকে বেশি সহজ কাজ।
আমার তো খুব কঠিন, কত সুন্দর করে ছাড়াইতে হচ্ছে দেখ
বাবারে,
রাহুল, কত কষ্ট হচ্ছে বলতো।
হ্যাঁ
এই যে ছালটা আস্তে আস্তে ছাড়ানো কত কঠিন বলতো।
হুম সেই তো,
অনেক কঠিন।
এই যে মানুষের ছাল ছাড়ানো তো কি হতো বলতো,
কি হতো বলতো,
এতক্ষণ আমাকে মার্ডার করে দিত।
তারপরে নুন লঙ্কা মাখাইতে হতো।
তাহলে আরো এক সেট দিত।
এইটা আমি রাইসে দেবো, ওই জন্য আমি ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে, এখানে রাখি এখন, সম্পূর্ণ ছাড়িয়ে নিই সবগুলো।
এখন কি যেগুলো দিচ্ছ সব কি রাইসের জন্য না চিলি চিকেনের জন্য কিছু আছে?
না না, চিলি চিকেনের জন্য, চিলি চিকেনে যাবে পেঁয়াজ, ক্যাপসিকাম, আর এগুলো যাবে রাইসে।
এ পেঁয়াজ এরকম বড় বড় থাকবে, মাস্টার লেভেলের লোক দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু ওইরকম থাক, চার ফাঁক করে দে।
হুম
মানে chili chicken আর রাইস দুটোর একসঙ্গে কাজ চলছে নাকি?
হ্যাঁ, দুটোরই একসঙ্গে কাজ চলছে।
আমরাও মাস্টার লেভেলের লোক হয়ে গেছি, সব একসঙ্গে করে নিয়েছি।
অ্যাসিস্ট্যান্ট মাস্টার লেভেল নাকি? সুকান্ত স্পিড দেখো।
আর এই শসাটা আমি ছাড়াইছি, দেখি কি করা যায়। মনে খেতে খুব ভালো লাগবে মনে হয়, একবার দেখবো মিষ্টি না টক।
তুই দেখবি তাহলে খেতে আমাদিকে দে, এই নিজে খেয়ে নিলি
হুম, তোমার ভালো হয়, হুম,
ভালো লাগে। এদিকে দে,
তেতো লাগছে নাকি? টক লাগছে।
দারুণ তেতো, তেতো লাগছে, দারুণ তেতো।
ভাগ্যে তেতো ছিল,
থাক
আমি আবার তেতো জিনিস খুব পছন্দ করি গো।
না, আমি আমি তেতো জিনিস কাউকে দিই না, হ্যাঁ মিষ্টি জিনিস দিই তেতো।
এটা কেটে দিচ্ছি।
হুম,
ওই তোমরা কাটাকাটি করো, রান্নার সময় দেখা করছি।
হ্যাঁ হ্যাঁ। আমরা প্রথমে রাইসটা বানাবো। তো সবাই সব রকম মানে বহু রকম নিয়মে রাইস বানানো যায়। তো আমরা যে প্রসেসিংয়ে বানাচ্ছি সেটা দেখুন, খুব সহজ প্রসেসিং। এই যে প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ের তেল। আমরা এই কড়াইয়ে বানিয়ে নেবো রাইসটা, এই কড়াইয়ের মধ্যে হয়ে যাবে।
কালিদা হেল্পার নাকি?
কালিদা, তোমাকে আর একটা জিনিস কিন্তু লাগবে, খুব দুঃখিত আমি।
কি করবো? হ্যাঁ জানি তো। হ্যাঁ কি বলবো, ছাং না তো তাহলে।
হ্যাঁ না, ঘিটা লাগবে
আচ্ছা, আর ছাংটা লাগবে না তো?
না, তুমি ঘিটা নিয়ে এলে হবে।
আচ্ছা
গরম মশলাটা দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দিচ্ছি ওই সাদা তেলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গাজর, গাজরটা দিয়ে দিলাম।
গাজরের সাথে আমি দিয়ে দিচ্ছি বিনসটা, এগুলো একটু ভেজে নিই ভালো করে, দিয়ে দে বাকিগুলো যেগুলো আছে দিয়ে দে। বিনস আর গাজরটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা কাজু আর কিশমিশটা দিয়ে দে।
কাজু কতটা, কিশমিশ কতটা, পরিমাণটা?
কাজু পঞ্চাশ গ্রাম, কিশমিশ ষাট গ্রাম।
কিশমিশ এখনই দিয়ে দেবো
হ্যাঁ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। ওর সাথে দিয়ে দে এই যে মটরশুঁটি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমরা চেরি ফল। চেরি ফলটাও দেয় না অনেকে, আমরা দিচ্ছি।
টেক্সচারের জন্য নাকি?
হুম,
এক্সপেরিমেন্ট করছি নাকি?
এক্সপেরিমেন্ট করছি। এগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, খালি চালটা দিয়ে দে এর মধ্যে।
কড়াইয়ে fried rice নাকি?
হ্যাঁ,
মাস্টার লেভেলের লোক, কাজ কারবারই আলাদা।
fried rice মানে ফ্রাই করছি আমরা, তো তুলে তো করি না, আমি ফ্রাই করছি।
হ্যাঁ,
fried rice তো ফ্রাই যদি না করি তাহলে কেমন লাগবে?
যা বলবেন তাই শুনতে হবে এখন।
এর মধ্যে আমি দিয়ে দেবো চিনিটা, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি আমি। লবণটা আমি ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, ভাতটা যখন রান্না করেছি ওই চালেই আমি দিয়ে দিয়েছিলাম লবণটা।
মাছটা কি বেশি হয়ে গিয়েছে?
ঠিক আছে, এবার মশলাটা দিয়ে দেবো। আমি রাইসের জন্য মশলাটা রেডি করে রেখেছিলাম আগে থেকে, গুঁড়ে দিয়েছিলাম রাইস মশলা।
রাইস মশলা
এবার মশলাটা,
তাহলে রেডি নাকি?
হ্যাঁ
এ ছুবো কি লুবো তার থেকেও তো তাড়াতাড়ি হয়ে গেল এটা।
হ্যাঁ এই যে আমাদের রাইস, হ্যাঁ রাইস রেডি।
সাংঘাতিক ব্যাপার তো,
রাইসটা এবার নামিয়ে দেবো।
এ তো ছোবারও দরকার পড়লো না।
না চলো নামাও। চিলি চিকেনটা করার জন্য আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি।
চিলি চিকেনটা করার জন্য না চিলি চিকেনের বড়াগুলো ভাজার জন্যে?
আগে চিকেনটা তো ভাজতে হবে, chili chicken, চিলি চিকেনের তো অংশ বটে এটা।
বটে তো।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে ধরিয়ে দিয়েছি সাদা, আমি অন্য ধরে বসে আছি।
তেলটা গরম হলেই ছাড়বো মাংসগুলো।
তেল গরম হলো?
তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলো। ম্যারিনেট করা ছিল মোটামুটি পৌনে এক ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল আমাদের মাংসটা। তারপরে যে তেলে ভেজে নিচ্ছি, মানে বোনলেস চিকেন। ঠিক আছে, একটু হোক তারপর নাড়বি।
আমাকে বাবু বলে দিস.
দাঁড়া দাঁড়া এখন। এই যে পকোড়াগুলো আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেবো। পকোড়াগুলো সব ভেজে নিয়েছি। চিলি চিকেন করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখালি পেঁয়াজগুলো দে, পেঁয়াজগুলো সব পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি চার ভাগ করে। এই যে দেখুন, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। দিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে কালি, এই যে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কোচানো আদা আর রসুন। দে কোচানো আদা রসুনটা দিয়ে দে। আদা দিয়ে দিল, কোচানো ওই যে রসুনটা দিয়ে দিচ্ছে, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা।
আমি এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, এই লবণটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে প্রায়। তো মশলাগুলো দেখালি, একটু জিরে গুঁড়ো দিয়ে, এই যে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দে
ধনে গুঁড়ো,
সামান্য একটু ধনে গুঁড়ো, এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দে, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সসগুলো দিয়ে দেবো এর মধ্যে, সসটা দে,
গ্রিন চিলি
দিয়ে দে গ্রিন চিলি,
দেবো,
হুম দিয়ে দে, পুরোটাই দিয়ে দে,
টমেটো সস
টমেটো সস দে, আর একটু দে,
দেবো।
সোয়া সসটা দে একটু, ব্যাস ব্যাস লাগবে, সোয়া সস দিয়ে দিলাম। আপনারা চাইলে আজিনা মটর দিতে পারেন, কিন্তু আমরা আজিনা মটর দেবো না, আজিনা মটর না দেওয়াটাই বেটার। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি।
যে যতটা গ্রেভি খাবে ততটা করে নেবে নাকি?
হ্যাঁ, এটা ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আমার পকোড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। পকোড়াগুলো নিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো। মশলাটা ফুটে উঠেছে, এবার আমি ভাজা পকোড়াগুলো দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে।
রেডি,
না একটু হয়ে যাক, একটু ফুটে যাক, ভেতরে মশলাগুলো একটু ঢুকে যাক।
মানে রেডি টু অ্যাকশন নাকি?
chili chicken লাগছে তো?
খেয়ে বলবো ভাই।
এই যে আমাদের chili chicken প্রায় কমপ্লিটের দিকে, এর মধ্যে একটু আমরা দিয়ে দিচ্ছি ধনে পাতা, খালি একটু ধনে পাতা দিয়ে দেন।
যেটা যেটা না দিলেই নয়,
হ্যাঁ, না দিলেই নয়, না দিলেও হবে আর কি, আমরা দিচ্ছি। এখন তো সিজনের ফসল যাকে বলে, সবই ধনে পাতা, মাংসতে ধনে পাতা, ডিমে ধনে পাতা, মাছে ধনে পাতা, ধনের পাতা লাগেই।
সেটাই তো দেখছি।
ওই জন্যেই বলছি কম্পালসারি যখন এই ফসলটা, সেই জন্যই দিলাম আর কি।
আর ঘি, আর ঘি ঘি ঘি
ঘি ঘি দিয়েছি ফ্রাইড রাইসে, চিলি চিকেনে ঘি লাগে না,
আর চিনি তো দিলে তো
না চিনি দিব না।
না। আমাদের রাঁধুনির তোমার কয়েকটা জিনিস লাগে, সেটা হচ্ছে ঘি, ধনে পাতা, গরম মশলা, চিনি।
গরম মশলা,
মানে আমরা যারা দেখছেন প্রতিদিন ভিডিও, তা মোটামুটি লক্ষ্য করবেন এই কটাই দেয়।
এই চারটের মধ্যে দুটো লাগবেই।
বেশ,
তো বন্ধুরা, প্রথমে আপনাদের বলেছিলাম যে আজকে ডিমান্ডেবল রেসিপি হচ্ছে ফ্রাইড রাইসের সাথে chili chicken. এবং ফ্রাইড রাইস এটা মজার ব্যাপার, আমরা চেরি দিয়েছি, যেটা সাধারণত দেয় না, তাই তো?
আমি কি দিতে সার্ভ করবো?
হ্যাঁ দাও, ভরে ভরে সব কিছু আছে, কাজু, কিশমিশ, বিনস, মটরশুঁটি সব কিছু আমরা দেখতে পাচ্ছেন ভরে ভরে আছে। একদম এই যে কাজু, কিশমিশ, কিশমিশ, ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, সব কিছু আছে। বিনস থেকে শুরু করে মটরশুঁটি থেকে শুরু করে চেরি, যে বললাম চেরি, সব কিছু আছে, ভরে ভরে আছে। এবং এর সাথে স্যালাড।
স্যালাড দিই নাকি?
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, যথেষ্ট।
আর কিছু দেবো না, আর কিছু দেবো না তো,
স্যালাড দিয়ে শুরু করি। হুম হুম
এটা লাগবে এটা।
অবশ্যই।
এই যে আমাদের chili chicken রেডি হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন গরম আছে chili chicken, একদম ভাপ উঠছে। তো আমি এই যুগে দিই chili chicken,
এখানে দাও, এখানে দাও। হুম, ব্যাস, একটু গ্রেভি দাও। বিশাল গরম, আমরা দেখলেন এখনই হলো আর কি।
গ্রেভি দিয়ে দিচ্ছি,
ব্যাস, আর কিছু দিতে হবে না।
এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে দুটো। আমি কিন্তু এখানে বসে থাকতে পারবো না,
কোথায়?
বসে থাকতে পারবো না। তুই খাবি এরকম, আজকে রেসিপিটা অন্যরকম না, আমার একটু লোভ লাগছে আর কি।
হুম, তুমিও খেতে শুরু করো।
না সেটা ঠিক হবে না, তাহলে বাবু এখন এসে আমাকে লাঠি নিয়ে এসে মারতে লাগবে।
বাবু আছে, কালিদা আছে, রাহুল আছে। বন্ধুরা, হালকা গ্রেভি দিয়ে fried rice খাওয়া যাক, বেশ ভালো লাগছে। আমি তাই একটু শুধু fried rice খেয়ে দেখি।
হুম, যেমন হালকা মিষ্টি মিষ্টি যে ভাবটা থাকে না, বাড়িতেও হয় বা যে বিভিন্ন জায়গায়, সেই জিনিসটা সুকান্তদা বেশ সুন্দর করেছে। এবং তার সঙ্গে যদি চিলি চিকেনের কথা বলি আমরা, তো গ্রেভি দিয়ে মেখে অনবদ্য, অনবদ্য, দারুণ হয়েছে। সাথে আছে স্যালাড। এবং আপনারা পিসগুলো দেখুন, চিলি চিকেনের পিসগুলো বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন পিসগুলো দেখুন, সাইজ যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ। এবং স্যালাডে রয়েছে পেঁয়াজ। আজকে রেসিপিটা পুরো জমে গেছে আজকে।
একশো পঁচাত্তর টাকা প্লেট নাকি?
হুম হুম আরও বেশি হবে, দারুণ হয়েছে।
ছ পিস।
আর যদি সফটনেসের কথা বলি, দেখতেই পাচ্ছেন ভেতরটা, মানে এত গরমে ভাঙতে পারছেন আর কি। এই যে দারুণ সফট হয়েছে, হাতে দিতেই চেপে ভেঙে গেল আর কি। খাওয়া যাক। হুম, আলাদা একটা তৃপ্তি, আলাদাই শান্তি। বন্ধুরা, এরকম রেসিপি কার কার ভালো লাগে জানাবেন। chili chicken কিসের সাথে আপনারা বেশি খেতে ভালোবাসেন সেটা অবশ্যই জানাবেন। এবং এরকম রেসিপি দেখতে আমাদের সাথে জুড়ে থাকুন, গ্রাম বাংলা হেসেল করে সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করুন, কিন্তু আপনাদের জানান আপনাদের মতামত, আমাদেরকে কেমন লাগছে। আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।